ফ্যাসিস শেখ হাসিনা বিরোধী আন্দোলনে রাজপথে আমরা যখন সকলে একসাথে ছিলাম এমন কোনো দিন ছিল না যেদিন এবি পার্টি ইগলের মতো ক্ষিপ্র গতিতে প্রতিবাদ জানায় নাই এমন কোন দিন ছিল না যেদিন এবি পার্টি ইগলের ওই তীক্ষ্ণ দৃষ্টিতে ফ্যাসিস শেখ হাসিনার চোখে চোখ রাখে নাই আমরা রাজপথে সবসময় এবি পার্টিকে আমাদের পাশে পেয়েছি এবং এবি পার্টির সেই সক্রিয় ভূমিকাকে আমরা উপলব্ধি করেছি এবং দেখতে পেয়েছি সারা বাংলাদেশ থেকে এবি পার্টির যে সকল নেতৃবৃন্দ এসেছেন তাদেরকে আমি শুধু স্পষ্ট ভাষায় জানাতে চাই প্রাথমিক বিজয় অর্জিত হয়েছে চূড়ান্ত বিজয় নয় আন্দোলন শেষ হয় নাই সকলে একসাথে সাল আন্দোলন শেষ করব। গণতান্ত্রিক বাংলাদেশের জন্য যে ভোটের প্রয়োজন সেই ভাতের অধিকারের প্রয়োজন সেই অধিকার প্রতিষ্ঠা করে জনগণের সরকার করার পর্যন্ত যে আন্দোলন চলছে সেটা চলবে ইনশাল্লাহ আর এবি পার্টির ভাইদেরকে বলতে চাই আপনাদের যে বলিষ্ঠ এবং সক্রিয় ভূমিকা দেশের জন্য দেশের মানুষের জন্য এবং ভারতীয় আগ্রাসন বিরোধী ভূমিকায় আপনারা আগামীতেও সেই ভূমিকা রাখবেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি বিজয়ের পথযাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালামু আলাইকুম